Hello, welcome back to my channel. তো আমি তোমাদের সাথে এখন একটা ভিডিও শেয়ার করতে আসলাম, সেটা হলো আমি যে নবদ্বীপে গিয়েছিলাম ঘুরতে, সেখান থেকে আমি কী কী কেনাকাটা করেছি, কী কী জিনিস আমি কিনেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি তোমাকে ফার্স্ট অফ আমি দেখাচ্ছি যেটা আমার নবদ্বীপে সব থেকে বেস্ট লেগেছে, সব থেকে বড় বাজার রাধা বাজার, যেটাকে যেটা পোড়ামাতলায় অবস্থিত। সত্যি মানে বাজারটা অমায়িক, মানে ওখান থেকে জিনিস কিনে সত্যি খুব শান্তি পাওয়া যায়। ওখানকার ড্রেস মেটেরিয়াল এত ভালো, এত সফট যে আমাদের যে এখানে এতটা গরম পড়ে, সেই গরমের মধ্যে ওই সফট কাপড়ের জামা কাপড়টা পরলে আমাদের খুব আরাম পাবো। আর যে কোনো জিনিসের দাম আমাদের শিলিগুড়ির থেকে অনেক রিজনেবল। তো আমি ফার্স্টে দেখিয়ে দিচ্ছি আমি এই একটা পার্স, এই পার্সটা আমি কিনেছি, যেটা শিলিগুড়িতে দাম মোটামুটি যে যেরকম নিতে পারে four hundred, three hundred fifty, four fifty, five hundred এরকম। তো কোয়ালিটিও যে কোনো কথা হবে না। তো আমি এই ব্যাগটা এখন থেকে কিনেছি। শাড়ির সাথে তো তোমরা সবাই জানো এখন এই ব্যাগগুলো খুব ট্রেন্ডিংয়ে চলছে, আমার নেওয়া হয়নি, তো ওখানে গিয়ে আমার যেহেতু পছন্দ হয়ে গিয়েছিলো তাই আমি নিয়ে নিয়েছিলাম। এই দেখো তার স্পেস, কারণ এগুলো তো শুধু শো, এগুলোর ভেতরে তো সেরকম কিছু রাখা যায় না। তো এটার সাথে একটা চেনও দিয়েছে, তুমি চেনে সাইড করেও নিতে পারো। আবার বেশিরভাগ এটা সবাই বেশিরভাগই এটাকে শাড়ির সাথে এভাবেই ক্যারি করে। তো ব্যাগটা জাস্ট দারুণ, তোমরা কমেন্ট করে বলো যে ব্যাগটা কেমন হয়েছে। তোমাদেরকে ক্যামেরাটা কতটা তোমরা বুঝতে পারবে আমি জানি না, বাট কোয়ালিটি ভালো। তারপরে আমি কিনেছি এই একটা ক্লাচার, যেটা শিলিগুড়িতে দাম ফিফটি, ফিফটি রুপিসের কমে কোথাও আমি দেখিনি। তো এটা আমি ওখান থেকে নিয়েছি, যেটার দাম পড়েছে আমার থার্টি রুপিস, ঠিক আছে। দেন আমি একটা আরেকটা ক্লাচার নিয়েছি, এটা টেন রুপিস, এটা এখানেও টেন রুপিস। তো আরেকটা যেটা নিয়েছি এটা হচ্ছে এই পার্স ব্যাগ, যেটাও খুবই রিজনেবল দামে নিয়েছি, যেটা একশো টাকারও কম। আমাদের শিলিগুড়িতে অবভিয়াসলি একশো টাকার কমে কিছু পাবে না, যেটাই নিতে যাও একশো টাকা তো অলমোস্ট লাগবেই। তো এই একটা পার্স আমি নিয়েছি, এটা আমার পার্সোনালের জন্য, মানে ব্যাগে ইউজের জন্য। আর বেশিরভাগ যেটা একশো টাকায় পাওয়া যায় আমাদের শিলিগুড়িতে সেটা একটা চেন হয়, আমার এটাতে দেখো দুটো চেন। তোমরা দেখলেই বুঝতে পারবে ব্যাপারটা কতটা ভালো, কোয়ালিটিও বাজে না, বেশ দারুণ। এটাও তোমরা কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আমি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি, আমি কী কী কিনেছি, কী কী করেছি, আরও আমি কোন হোটেলে ছিলাম, নবদ্বীপে কী ঘুরলাম, সব তোমাদের সাথে শেয়ার করবো। জাস্ট একটু ওয়েট করে যাও, আমাকে এডিট করতে একটু টাইম লাগছে। তারপরে এই জামাটা তোমরা হয়তো দেখেছো আমার ভিডিও, এই জামাটা আমি পরে এসেছি। তো এই একটা টপ নিয়েছি, এখানে ওয়ান ফিফটি করে দাম। এটা তোমরা চাইলে দশ টাকা কম করতে পারো, ওয়ান ফর্টিতে দিয়ে দিতে পারো। তো আমার কাছ থেকে ওয়ান ফিফটি নিয়েছি, যেহেতু আমি একটা নিয়েছি। এটার ম্যাটেরিয়ালটাও খুবই সফট আর গরমে পরে খুব আরাম, দেখে বুঝতে পারছো পিওর কটন। আর সেরকম না যে ধুলে সিং করবে এমন কোনো ব্যাপার নেই, এটাও খুব দারুণ।
দেন আমি একটা নিয়েছি ওয়ান পিস, এটা আমার একবারে পছন্দ হয়েছিল। তো সামনে আমাদের আরেকটা ট্যুর আছে, সেটারও ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আগে এখনই বলছি না কোথায় যাব কি করব, আসুক টাইম, তারপর সবার সাথে শেয়ার করব। তখন আমি এই ড্রেসটা পরবো, তোমরা দেখতে পারবে। তো এই ড্রেসটা আমি নিয়েছি সেখানেই পরার জন্য, কারণ ওখানেও প্রচণ্ড গরম। তো কেমন হয়েছে যে জিনিসগুলো সেগুলো অবশ্যই জানিও। সত্যি এটার মেটেরিয়ালটা খুব সফট, খুব আরাম, মানে ইজিলি এটা পরে ক্যারি করা যাবে, মনে হবে না কিছু পরে আছি। আর প্রিন্টটাও দারুণ, সত্যি একবারে ভালো লেগেছে বলে আমি নিয়ে নিয়েছি। আর কিনেছি এরকম হেয়ার বেল্ট, যে হেয়ার বেল্টগুলো আমাদের শিলিগুড়িতে thirty rupees, forty rupees, fifty rupees এরকম চায়, এক এক একটা এক রকম দাম, বাট ওখানে তুমি যেরকমই নাও টেন রুপিস। সেজন্য নিয়েছি দুটো হেয়ার বেল্ট, যেহেতু আমার এখানে একদমই চুল নেই, আমি ওই হেয়ার বেল্ট ইউজ করি। আর আরেকটা যেটা আমি কিনিনি, আমি যেই হোটেলে স্টে করেছিলাম সেই হোটেলের দাদা আমাদেরকে গিফট দিয়েছে, সেটাও একটা ভিডিও আছে, আমি শেয়ার করব। এই কাপটা হোটেলের হোটেলের তরফ থেকে আমাদেরকে গিফট করেছে। তো হোটেলের প্রতিটা স্টাফের ব্যবহার দারুণ, ওনারের ব্যবহারও দারুণ, তো উনি স্পেশালি আমাদেরকে এই গিফটটা করেছে। যাই হোক, রিটার্ন গিফট যাই দেয় তাই অনেক, এটাই বা কতজন করে। যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। আর আমার কাছে কেমন কেমন ভিডিও তোমরা দেখতে চাও, কী কী ভিডিও চাও সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমরাও আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে থাকবো। সাপোর্ট অলওয়েজ, আর হিংসা নয়, ভালোবেসে সবাইকে এগিয়ে যেতে হবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।